Expert English এর আয়োজনে আজকের ক্লাস Translation টিপস অ্যান্ড প্র্যাকটিসের কারো জ্বর জ্বর, অসুস্থতা, বমি বমি ইত্যাদি বোঝাতে কিভাবে অনুবাদ করব। কারো জ্বর জ্বর বা অসুস্থতা, বমি এরকম বোঝাতে আমরা লিঙ্কিং ভার্ব হিসাবে ব্যবহার করব ফিল। অর্থাৎ শারীরিক অসুস্থতা বা বিভিন্ন রোগের সমস্যা মনে করলে বা এই জাতীয় কোনো কিছু হয় বা একটা প্রাথমিক পর্যায়ে এরকম বোঝাতে আমরা সে ধরনের সেন্টেন্সের লিঙ্কিং ভার্ব হিসাবে ফিল ব্যবহার করব। সাবজেক্ট ফিল, এরপর ওই যে যা ফিল করবে সেই কমপ্লিমেন্টটা, এবং যদি ওই সেন্টেন্সে কোনো অ্যাডভার্বিয়াল থাকে তাহলে অ্যাডভার্বিয়াল। তাহলে নিয়ম হচ্ছে সাবজেক্ট ব্যবহার করব, ফিল ভার্ব ব্যবহার করব, এই ফিল ভার্ব লিঙ্কিং ভার্ব, এরপরে কমপ্লিমেন্ট হবে। কমপ্লিমেন্ট মানে ওই যে জ্বর জ্বর বোঝালে বা বমি বমি যা বোঝাবে সেই শব্দগুলো বসবে। তারপরে যদি কোনো সেন্টেন্সে অ্যাডভার্বিয়াল থাকে, অ্যাডভার্বিয়াল বলতে ম্যানার, প্লেস, টাইম। সো আমরা পুরো রুলসে প্রবেশ করা, উদাহরণে প্রবেশ করার আগে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে এই 9 কোডটাকে ভালো করে আত্মস্থ করে নেওয়া বা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়া। 9 কোডের মধ্যে প্রথমে আমরা আলোচনা করি ফাইনাইট ভার্ব খোঁজা নিয়ে, তারপরে ফাইনাইট ভার্বের আশ্রয় নিয়ে অন্যান্য উপাদানগুলোকে বের করি। তাহলে Translation করার ক্ষেত্রে এই যে 9 কোড দেওয়া আছে, যারা প্রথম আজকের ক্লাসে এই 9 কোডের উপরে বারবার চোখ বুলাতে থাকবেন যে আমরা 9 কোড কিভাবে চিনব। প্রথমে ফাইনাইট ভার্ব খুঁজবো, যেটা করা থাকা হওয়া বোঝায়, সাধারণত বাক্যের শেষে থাকে। আরেকটা কথা বলে নেই, যারা একদম নবীন তাদেরকে আমরা বলেছি প্রথমে 3টা ক্লাসের বেসিক ক্লাসের লিঙ্ক দিয়ে থাকি। যদি ওই লিঙ্ক 3টা না পান আমাদের পিন পোস্টে আছে অথবা মেসেজ করবেন, আপনাদেরকে দিয়ে দেবো। ওই 3টা বেসিক ক্লাস দেখবেন, তাহলে আমাদের এই জেনারেল ক্লাসগুলো আপনার কাছে আরও ইজি হবে। না করলে সমস্যা নাই যদি একটু অ্যাডভান্স হন। যাই হোক, তারপর নন ফাইনাইট ভার্ব খুঁজবো, অবজেক্ট খুঁজবো কি করে, কর্তা সহ ক্রিয়াকে প্রশ্ন করব কি বা কাকে দিয়ে, সাবজেক্ট খুঁজবো কি করে, সাবজেক্ট মানে কোড নাম্বার 1, এটা খুঁজবো, ক্রিয়াকে প্রশ্ন করব কি দ্বারা মানে কে দ্বারা, কমপ্লিমেন্ট খুঁজবো কি করে, কমপ্লিমেন্ট কোড নাম্বার 5, কর্তার পরিচয়বাচক যা তাহাই হচ্ছে কমপ্লিমেন্ট। এই যে কমপ্লিমেন্ট মানে যা কর্তার পরিচয় বা অবস্থা বোঝায়। এরপরে ম্যানার, ম্যানার হচ্ছে ক্রিয়াকে প্রশ্ন করব হাউ দ্বারা, তারপরে প্লেস ক্রিয়াকে প্রশ্ন করব হোয়ার দ্বারা, এরপরে কোড নাম্বার টাইম 8, এটা হলো ক্রিয়াকে প্রশ্ন করব হোয়েন দ্বারা। এবার 9 নাম্বার কোড রিজন, ক্রিয়াকে প্রশ্ন করব হোয়াই দ্বারা। তো একটা বাংলা বাক্যকে আমরা এভাবে ভেঙে ভেঙে উপাদানগুলোকে ভাগ করব, তারপর English করব। আর তার সাথে আজকে একটা টিপস যোগ হলো, বাংলা বাক্যে যদি শারীরিক অসুস্থতা বোঝায় সেক্ষেত্রে আমরা ভার্ব ব্যবহার করব ফিল, ভার্ব ব্যবহার করব ফিল। তো চলুন আমরা এখন একটা উদাহরণে যাই। যেমন প্রথম উদাহরণটা হচ্ছে সে অসুস্থতা বোধ করছে। সো প্রথমেই এই সেন্টেন্সে যে ভার্বটা আনা হয়েছে সেটা হচ্ছে বোধ করা। এই যে দেখেন, এই যে বোধ করছে, এই বোধ করা মানে হলো মনে করা বা ভাবা, বা সে তার অনুভব হচ্ছে এরকম কিছু। সো এইটা হচ্ছে এই সেন্টেন্সের ফাইনাইট ভার্ব, মানে হলো কোড নাম্বার 2। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে Translation এর এই সেন্টেন্সটাকে ভাঙা। তো এটাকে যদি আমরা ভাঙি, কোড নাম্বার 2 পেয়েছি, সেটা হলো বোধ করছে। এখন এই 2 নাম্বার কোডের আশ্রয়ে আমরা 1 নাম্বার বের করব, যে ক্রিয়াকে প্রশ্ন করব কে, কে দ্বারা, তার মানে কে বোধ করছে, উত্তরটা হচ্ছে সে। তাহলে এইটা সে হলো কোড নাম্বার 1, মানে সাবজেক্ট, আর বাকি থাকলে অসুস্থতা। এবার কি বোধ করছে মানে আপনি এইখানে পাবেন কমপ্লিমেন্ট, যেটা ক্রিয়ার পরিচয়। এই সে কি বোধ করেছে, অসুস্থতা, যে সে সেই অসুস্থতা, অতএব এইটা হলো সেন্টেন্সের কমপ্লিমেন্ট, আর কমপ্লিমেন্ট মানে হলো কোড নাম্বার 5। তাহলে এই সেন্টেন্সটাকে আমরা সাজিয়ে লিখবো 1 + 2 + 5, ব্যাস। এবার ইংরেজি করে দিলেই বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। আমিনুল ইসলাম ফাইনাইট ভার্ব হচ্ছে করছে, বোধ করছে একই সাথে। তাহলে এই বাক্যের সাবজেক্ট কে, সে, তার মানে আমরা ব্যবহার করব হি। এরপরে ফাইনাইট ভার্ব বোধ করছে, আমরা বলছিলাম এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করব ফিলস, তার মানে কোনো অসুস্থতা অনুভব করার ক্ষেত্রে আমরা ব্যবহার করব ফিলস। এখন আসেন he feels, এবার বলেন অসুস্থতা, অসুস্থতার English আমরা কি বলবো বলেন? তাহলে অসুস্থতার English বললে আমাদের এটা সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাবে। সবাই Translation করে ফেলেন দ্রুত, খুবই সহজ। জাস্ট এখানে তিনটা এলিমেন্টস পাওয়া গেছে, মানে এখানে তিনটা কোড পাওয়া গেছে। 9টা কোডের মধ্যে আমরা তিনটা কোড পেয়েছি, যেই কটা পাবো সেই কটাকে সিরিয়ালে সাজাবো। He feels unwell বা ইলনেস যারা বলেন বলতে পারেন, he feels sick বলতে পারেন, অসুস্থতা, অথবা কেউ কেউ ইলনেস বলেছেন এটাও বলতে পারেন, সবগুলোই সঠিক। তার মানে সে অসুস্থতা বোধ করছে। তাহলে আমরা সেন্টেন্সে ফাইনাইট ভার্ব সম্পর্কে জানলাম, ফিল নামক ফাইনাইট ভার্বটা প্রয়োজন হবে যখন বাংলায় কোনো অসুস্থ বোধ করা, শারীরিক সমস্যা বোধ করা ইত্যাদি অনুভব করা বোঝা, সোজা কথা অনুভব করা বা ফিলের ক্ষেত্রে, ফিল লাইক অনুভব করার ক্ষেত্রে আর কি। ওকে, তাসলিমা সালেহ উত্তর করেছেন। নেক্সট 2 নাম্বার, আমার বমি বমি লাগছে, এই ঘটনাটাও কি মানুষের শারীরিক অসুস্থতা বোধ হচ্ছে বা সে কোনো বিষয়ে অনুভব করছে খারাপ, মানে ব্যাড ফিল করছে। সো এখানেও আমরা সেমভাবে প্রথম কাজ হলো এই সেন্টেন্সটাকে ভাঙবো। সো এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? পাবো হচ্ছে এখানে লাগছে নামক এইটা ক্রিয়াপদ, I mean এটা হচ্ছে এই যে করা, থাকা, হওয়া বোঝাচ্ছে, কোনো একটা কিছু বোঝাচ্ছে, তার মানে এখানে হচ্ছে ক্রিয়া, কোনো কাজ করা বোঝাচ্ছে, লাগছে, অনুভব লাগছে তার কাছে। তো এটা হলো ফাইনাইট ভার্ব, কোড নাম্বার 2। এবার হচ্ছে এই যে ক্রিয়াকে প্রশ্ন করেন কে, তার মানে কার লাগছে, বা একই কথা কে বা কার দ্বারা প্রশ্ন করলেই পাওয়া যাবে যে কার বা কার এই অসুস্থতা অনুভব হচ্ছে, কার, আমার। সো এটা হলো কোড নাম্বার 1। আর কি অনুভব হচ্ছে, যেটা হলো অবজেক্ট না, সরি কমপ্লিমেন্ট হিসেবে কাজ করবে, যে আমি তাই তারই হচ্ছে বমি বমি ভাব লাগছে, অতএব এটা অবজেক্ট বা কমপ্লিমেন্ট দুই জায়গাতেই বলা যায়। সো এটাকে কমপ্লিমেন্ট বলবো কারণ ফিল ভাবটা কমপ্লিমেন্ট নেয়। তাহলে বমি বমির English কি সেটা আনসার করতে হবে, সেটা কোড নাম্বার 5।
সো আনসার করে ফেলি আমরা, কি হবে? I feel বমি বমি ভাবের English কি হবে? ঝিমু ঝিমু ভাব বা বমি বমি ভাব কি হবে বলেন? Vomiting, I feel vomiting, VOMIT হবে। অথবা এখানে আরেকটা কথা বলা যায়, সেটা হচ্ছে নৌঝিয়া, এটা বলা যায়, এই শব্দটা ব্যবহার করা যাবে। I feel nausea, এটা মানে হচ্ছে বমি বমি ভাব। I feel nausea অথবা I feel vomiting, দুইভাবেই বলা যাবে। ওকে, তাহলে আমরা এই প্রশ্নগুলো কিন্তু সব পাবো, বিগত সালের বিভিন্ন পরীক্ষাতে আসছে, সেই প্রশ্নগুলো দিচ্ছি। বারবার কেন বলতেছি যে এগুলো আসবে। স্যার এখানে আই হলো কেন? তানজিল ইসলাম, তানজিল ইসলাম বলছেন আই হলো কেন? সাবজেক্টের পজিশনে আই যে আমার হয় এটা তো আপনাদের জানার কথা। সাবজেক্টের পজিশনে আই কখনো আমার হয়, আবার কখনো আমি হয়। এটা শুধু প্রশ্নটা আমি তানজিলের জন্য নিচ্ছি। তানজিল বলছে এখানে আই হলো কেন, তাই তো? দেখেন আই এর মিনিং দুইটা হবে, একটা হবে আমি অথবা আমার সাবজেক্টের পজিশনে। এটা কখন ঘটে জানেন? যখন এখানে কোনো কিছু হওয়া বোঝায়, যেমন এম, তখন এটার বাংলা হচ্ছে আমি। কিন্তু যখন এখানে কোনো কিছু থাকা বোঝায় সাবজেক্টের পরে, বা কোনো কাজ করা বোঝায়, এরকম সাধারণত থাকা বোঝাতে have verb, I have, তখন কিন্তু আই এর বাংলা মিনিং হয় আমার, মানে I have a pen, আমার একটি কলম। সো সাবজেক্টের পজিশনে আই দুটা মিনিংই দিতে পারে, আমিও দিতে পারে, আমারও দিতে পারে, কনফিউশনের কারণ নাই। অবশ্যই এখানে মাই ব্যবহার করা যাবে না, মাই তো পসেসিভ, আর পসেসিভ কখনো সাবজেক্ট হয় না, পসেসিভ কখনো সাবজেক্ট হয় না। Aminul Islam, I or my, my কখনো হবে না, মাই তো পসেসিভ, পসেসিভ হবে না। সাবজেক্টের পজিশনে আমার বোঝাতে আইও হতে পারে। তার মানে আই এর অর্থ সবসময় আমরা জানতাম আমি, কিন্তু আজকে অনেকেই এটা মাথায় ঢুকিয়ে নিলেন যে এটা শুধু আই আমি না, এখানে কোনো কিছু থাকা অর্থে আই এর মিনিং আমারও হতে পারে। নেক্সট, এরপর আমিনুল, আই এবং মাইয়ের অবস্থান একটু ক্লিয়ার করলাম তো, বুঝতে পারছেন কিনা এতক্ষণে? মাই বসবে অন্য কোনো নাউনের আগে, মাই একা বসে না। মাই দিলে অবশ্যই এর পাশে কোনো না কোনো নাউন থাকবে, my pen, my wife, my house, এরকম। মাই একা বসে না।
আর আইটাকে আপনি একা সাবজেক্টের পজিশনে বসাতে পারবেন। নেক্সট 3 নাম্বারটা, আমি জ্বর জ্বর বোধ করছি, আমি আজ জ্বর জ্বর বোধ করছি, আমি আজ জ্বর জ্বর বোধ করছি। 3 নাম্বার, এখানে 1 নাম্বার সাবজেক্ট হলো আই, এটা দেখেই বুঝতেছেন মানে আমি হলাম সাবজেক্ট, কোড নাম্বার 1। এটা যারা কোড এইভাবে প্রশ্ন করে বের করার প্রয়োজন ফিল করবেন কখন, যখন বড় সেন্টেন্স হবে, আর এগুলো তো নর্মালি বুঝতে পারেন। বোধ করছি, আবারও ফিল নামক ভার্ব, মানে এটা ফাইনাইট ভার্ব, কোড নাম্বার 2 গেল। জ্বর জ্বর, এটা হলো কোড নাম্বার 5, আর এইটা হচ্ছে আজ। এখন দেখেন এই আজ হলো কখন, এটাকে যদি আপনি 8 নাম্বার কোডে পেয়ে যাবেন, কিয়াকে প্রশ্ন করবেন হোয়েন দ্বারা, যে কখন বোধ করছি, কখন বোধ করছি, উত্তরটা হচ্ছে আজ। সো এটা হলো adverb of time, adverb of time হলো code number 8, code number 8। So এবার এটাকে সাজিয়ে দিব, উত্তর হয়ে যাবে। প্রথমে 1 নাম্বার একই থাকলো আই, আর এদিকে বোধ করার English হচ্ছে ফিল, ফিল মানে কোড নাম্বার 2। তারপর আসেন কোড নাম্বার কত হবে 5, জ্বর জ্বর বোধ করা মানে ফেভারিশ, I feel feverish, আর হলো টুডে, 5 8। এই হলো আপনার ধারাবাহিক সিকোয়েন্সে, এই হলো ধারাবাহিক সিকোয়েন্সে আমাদের আনসার। কেবিডি আশরাফুল বলছেন I feel feverish, right. Imran Hossain I am feeling vomiting, এটাও তো সঠিক। নো নো, এখানে ইমরান হুসাইন এই ধরনের সেন্টেন্সগুলোকে বিশেষত এই ফিল ভাবটাকে কন্টিনিউয়াস টেন্স করা যাবে না, ফিল ভাবটাকে কন্টিনিউয়াস টেন্স করা যাবে না। তার মানে ফিল ভার্বকে আপনি যদি প্রেজেন্টে রাখেন তবেই সেটা এই করছি বা করছে এরকম মিনিং দিবে, কারণ যেগুলো হচ্ছে ভার্ব অফ পারসেপশন মানে অনুধাবনের বিষয়, এই ধরনের ভার্বগুলোকে সরাসরি কন্টিনিউয়াস টেন্স করার কোনো প্রয়োজন নেই, বা প্রয়োজন নেই মানে করা যাবে না। ইমরান হুসাইন। আচ্ছা, তাহলে 3 নম্বর আনসারটা হচ্ছে আমি জ্বর জ্বর বোধ করছি, I feel feverish today. বুঝতে পারছি সবাই? তাহলে আমাদের Translation এর রুলসটা হলো প্রথমে আমরা বাক্যর বিভিন্ন উপাদানকে ভাঙবো, তারপরে সেই উপাদানগুলোকে ধারাবাহিকভাবে সিস্টেমেটিক বা সিকোয়েন্স অনুযায়ী যে যে যা যা পাওয়া যাবে সেগুলোকে সাজাবো, তাহলে আমাদের Translation কমপ্লিট। ওকে, এই পর্যন্ত শেষ 3 নাম্বারটা। এই তিনটা এক্সাম্পলসই ছিল আমাদের প্রথম রুলসের আন্ডারে, ঠিক আছে? টুডের আগে কোনো কিছু দিতে হবে কিনা? নো, এখানে টুডের আগে কোনো কিছু দরকার নাই, টুডের আগে কোনো কিছু দরকার নেই। উল্লেখ্য, আপনারা এই সেন্টেন্সে টুডেটাকে সেন্টেন্সের শুরুতেও দিতে পারেন। I mean today adverb of time আমরা বাক্যের শুরুতেও বিশেষ ক্ষেত্রে আনতে পারি, কোনো প্রবলেম নাই, সেটাও দিতে পারবেন আপনারা।
এইভাবেও লিখতে পারবেন। আবার চাইলে এই টুডেটাকে শেষেও ব্যবহার করতে পারবেন। টুডেকে চাইলে বাক্যের শেষেও ব্যবহার করা যাবে। মূলত বাক্যের শেষের উপাদান, আমরা চাইলে শুরুতেও এটাকে দিতে পারি। ওকে, এই টিপসটা এখানেই শেষ। এরকম আরও উদাহরণ আপনারা প্র্যাকটিস করবেন, বইতে পাবেন। ভালো থাকেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।